আমার শহর ধুলিয়ান প্রাণোচ্ছল, গতিময়, পাঁজরাজোড়া উদ্দামতায় ভরা। আমরা ফুসফুস ভরে শ্বাস নিই এই শহরের বাতাসে। আমাদের আনন্দ, প্রেম, হতাশা, বিষণ্ণতা সব এই শহর জুড়ে। কিন্তু আজ আমার শহরের মন ভালো নেই। আমার শহরের, আমার পৃথিবীর আজ গভীর অসুখ। মন খারাপের আস্তরণ সারা শহর জুড়ে। গতিময়তা থমকে গেছে এক নিমেষে। প্রাণের স্পন্দন ছাড়া আজ সবকিছু স্তব্ধ। শহরের সর্বত্র ঘন্টায় ঘন্টায় প্রশাসনিক সতর্কবার্তা। শহরের বুক চিরে ঘন ঘন অ্যাম্বুলেন্সের আওয়াজ। এ কোন শহর? অসুস্থ, দূষিত, বিষময় পরিবেশ। ফিরে আসবে মন্দিরে ঘণ্টাধ্বনি, মসজিদে আজানের আওয়াজ। আবার নতুন আশায় বুক বাঁধব আমরা। আবার জেগে উঠবে আমার শহর, আমার শহর ধুলিয়ান।